আসসালামু আলাইকুম সবাইকে, YetFix পরিবারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাব রিসেলার ম্যানেজ করতে হয় কিভাবে। যেহেতু আমাদের সিস্টেম থেকে আপনি আপনার রিসেলার এবং সাব রিসেলার দুইটাই ম্যানেজ করতে পারবেন, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে হচ্ছে সাব রিসেলার ক্রিয়েট করতে হয়, সাব রিসেলার প্যাকেজ অ্যাসাইন করতে হয় এবং হচ্ছে সেটাকে ম্যানেজ করতে হয় কিভাবে এবং তাকে তাকে ইউজার অ্যাক্সেস কিভাবে দিবেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ওই প্রসেসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হুম তো সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার সাব রিসেলারের জন্য একটা ম্যানেজার ক্রিয়েট করতে হবে। ম্যানেজার ক্রিয়েট করে আপনি হচ্ছে যে এখান থেকে একটা ম্যানেজার ক্রিয়েট করবেন। ম্যানেজার সাপোজ মিস্টার রবিন নামে আপনার একজন হচ্ছে সাব রিসেলার, সাব রিসেলার তার নাম মিস্টার রবিন। আপনি একটা ম্যানেজার দিলেন মিস্টার রবিন। সে হচ্ছে যেহেতু মিস্টার রবিনই তার ইউজারকে ম্যানেজ করবে, আপনি যেহেতু করবেন না, সেটা আদার টাইপ দিবেন, তার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন এখানে zero one seven double one double two double three double four দিলেন। অ্যাড্রেসটা দিলেন, অ্যাড্রেসটা এখানে দিলেন হচ্ছে এখানে যেইটাই দিলেন ঢাকা নিউ মার্কেট অথবা হচ্ছে যে যেই নিউ মার্কেট এরিয়া ঢাকা। তারপরে হচ্ছে যে এখানে দিলেন সাব রিসেলার। তো আমাদেরকে ম্যানেজ ম্যানেজার ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমাদের যে জিনিসটা করতে হবে, সাব রিসেলার ম্যানেজ করতে গেলে আমরা যে জিনিসটা করব, প্রত্যেকটা সাব রিসেলার যে প্যাকেজ গুলা দিবেন সেটা কোনো না কোনো একটা মাদার প্যাকেজের আন্ডারে থাকে। হ্যাঁ, কিন্তু আপনারা সবকিছু ম্যানেজ করবেন। যখনই সাব রিসেলার ম্যানেজ করতে যাবেন তাকে হচ্ছে রিচার্জ দেওয়া, প্যাকেজ পারমিশন দেওয়া, সবকিছুই হচ্ছে যে আপনার পপ থেকে হবে। কিন্তু তার আগে যেহেতু হচ্ছে সাব রিসেলারের প্রত্যেকটা প্যাকেজ কোনো না কোনো মাদার মাদার প্যাকেজের আন্ডারে থাকে, কারণ হচ্ছে যে সাব রিসেলার প্রসেসটা কি, আপনি হচ্ছে সে হচ্ছে থার্ড পার্টি, আপনি ফার্স্ট পার্টি থেকে একটা প্যাকেজ কিনেন, সেটা হচ্ছে যে আরেকজনকে আবার হচ্ছে যে তৃতীয় জনকে সেল করেন। তার মানে হচ্ছে যে সে কোনো একটা মাদার প্যাকেজের আন্ডারে থাকে, সে মাদার প্যাকেজ থেকে সেই সাব রিসেলার প্যাকেজটা আপনি নির্ধারণ করে দিবেন। তো সেক্ষেত্রে আমরা একটা মাদার প্যাকেজ অ্যাসাইন করব মিস্টার রবিনকে, যেহেতু আপনার তিনি সাব রিসেলার। তো প্যাকেজ পারমিশনে গিয়ে তার জন্য সাপোজ প্রথম তিনটা এই আমরা প্যাকেজ, এই তিনটা প্যাকেজ পাঁচশো টাকা, আটশো টাকা আর এক হাজার টাকার তিনটা প্যাকেজ হচ্ছে দিলাম, অ্যাসাইন করলাম। এখন ওনার প্যাকেজ অ্যাসাইন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যেটা করব, সাব রিসেলারের জন্য যেহেতু সবকিছু পপ থেকে কন্ট্রোল করা হয়, তার জন্য একটা পপ তৈরি করব। হ্যাঁ, এখানে পপ নেম দিলাম, এটা নিউ মার্কেট পপ দিলাম। হ্যাঁ, নিউ মার্কেট পপ, আপনি আপনার মতো করে কোন ম্যানেজারের আন্ডারে থাকবে, মিস্টার রবিন নামে আমরা একটা সাব রিসেলার ক্রিয়েট করে ম্যানেজার বানিয়েছিলাম, ওনার ফোন নাম্বারটা দিবেন zero one double two double three double, তারপরে সরি ওনার অ্যাড্রেসটা দিবেন, তারপর ওনার ফোন নাম্বারটা দিবেন, তারপর যেই আইপির আন্ডারে থাকবে সাপোজ ওই আইপিটা সিলেক্ট করলেন। এখানে customer bill generate automatic no চলে আসবে, যেহেতু ম্যানেজারটা আদার টাইপ তার কাস্টমার বিল হচ্ছে নো আসবে, এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। ল্যাটিটিউড ল্যাটিটিউড চাইলে দিতে পারেন, এখানে ডট দিয়ে রাখবেন। আর যেহেতু এই পথ থেকে আমরা সাব রিসেলার ক্রিয়েট করব, তো সেক্ষেত্রে আমরা এখানে সাব রিসেলার এখানে ইএস দিয়ে দিব, ইএস দিলে সেভ দিব, সেভ দিলে কি হবে অটোমেটিক এখানে দেখেন যখন হচ্ছে যে ওনার এখন একটা সাব রিসেলার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে যেহেতু সাব রিসেলার যখন প্যাকেজ পারমিশন দিব, দেখেন এখানে সাব প্যাকেজ যখন কি করতে যাব ওনার কোনো প্যাকেজ নেই, সেক্ষেত্রে এখন কি করতে হবে ওনার জন্য আমাদের প্যাকেজ বানাইতে হবে। প্যাকেজ বানাইতে যদি যাই সেক্ষেত্রে সাব প্যাকেজ বানাইতে হবে। ওই যে বলেছিলাম যে হচ্ছে যে এইসব প্যাকেজগুলো হচ্ছে কোনো না কোনো মাদার প্যাকেজের আন্ডারে থাকে, তো আমরা সাব রিসেলারের জন্য সাব প্যাকেজ তৈরি করব। তো অ্যাড সাব প্যাকেজে ক্রিয়েট করার সাথে সাথে এখানে আমরা দিব কে, মিস্টার রবিন নামে, মিস্টার রবিন ম্যানেজার থাকবে, যেহেতু সাব রিসেলার ওনার মাদার প্যাকেজ গোল্ড প্যাকেজ দিলাম। এখানে হচ্ছে যে আমরা প্যাকেজ নেম দিলাম জিরো ওয়ান আপনার সুবিধার্থে। এটা সাপোজ মনে করেন যে ছয়শো টাকা আমি সাব রিসেলার কাছে সেল করব। এটা হচ্ছে আপনার তাদের সাথে যে ডিলটা হবে সেই ডিল অনুযায়ী হচ্ছে আপনার রেট দিবেন। তারপর হচ্ছে যে আরো দুই তিনটা প্যাকেজ তৈরি করি আপনাদের বোঝার স্বার্থে। মিস্টার রবিন প্যাকেজটা হচ্ছে সিলভার প্যাকেজ, এটা হচ্ছে যে আমরা এক হাজার টাকা বিক্রি করতে পারি তার কাছে। সরি প্যাকেজ নেমটা দিব এখন, সেক্ষেত্রে টু দিব, এখানে রেটটা দিব এক হাজার, এক হাজার দিয়ে আমরা সেভ দিব। এখন দেখেন আমার দুইটাই যে সাব রিসেলারের জন্য দুইটা প্যাকেজ অলরেডি সাব প্যাকেজ তৈরি করা হয়ে গিয়েছে। এই দেখেন এখানে লেখা আছে মাদার প্যাকেজ, কোন মাদার প্যাকেজের আন্ডারে থাকবে, ওই জিনিসগুলো আপনি এখানে দেখতে পারবেন। এখন যে জিনিসটা করবেন, আমরা হচ্ছে আবার পপে চলে যাব। পপে গিয়ে যেই পপটা আছে ওখানে দেখেন এই যে আমরা ওই তার জন্য যে প্যাকেজগুলো বানিয়েছি ওই প্যাকেজগুলা ম্যানেজাররা যেমন ম্যানেজার তৈরি করে প্যাকেজ পারমিশন দিতাম, এখানে সাব রিসেলারের ক্ষেত্রে সেম জিনিসটা করবে, কিন্তু হচ্ছে সেটা পপে গিয়ে করতে হবে। এখানে পপে গিয়ে সাব প্যাকেজ পারমিশন দিতে হবে।
সাব প্যাকেজ যেমন হচ্ছে দেখেন অলরেডি দুইটা প্যাকেজ তৈরি করে ফেলেছি, এইভাবে হচ্ছে তাকে অ্যাসাইন করে দিলাম। এখন সে যখন কাস্টমার তৈরি করতে যাবে তখন অটোমেটিক সে হচ্ছে যে এই দুইটা প্যাকেজই পাবে এবং এই রেটটাই সে তার ইউজারকে দিতে পারবে। এবং হচ্ছে যে আপনারা সাব ইয়ের ক্ষেত্রে পপের যখন হচ্ছে যে সাব রিসেলারের ম্যানেজ করতে যাবেন তখন ইচ অ্যান্ড এভরিথিং মোটামুটি সবকিছুই হচ্ছে যে আপনি সাব প্যাক ই থেকেই পাবেন, এই প্যাকেজ থেকে, এখানে এই যে পপ থেকেই পাবেন। পপে গিয়ে এখানে তাকে রিচার্জ দেওয়া, এখানে আপনি চাইলে ওই যে যখন হচ্ছে সাব রিসেলার থাকবে তখন হচ্ছে যে আপনি রিচার্জ দিতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনি যদি কোনো একটা পপকে হচ্ছে যে ই করতে চান, এনেবল বা ডিসেবল করতে চান, ডিসেবল করতে চাইলে হচ্ছে যে এখানে ডিসেবল পপে দিলে এই পপটা বাদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে যেহেতু আমরা এখন প্যাকেজও দিয়ে দিয়েছি, আমরা জাস্ট হচ্ছে আপনাদের একটু একটু দেখাই যে আসলে হচ্ছে যে যখন আমরা ইন্ডিভিজুয়াল কাস্টমার ক্রিয়েট করতে যাই তাহলে সাব প্যাকেজ গুলা হচ্ছে কিভাবে তার কাস্টমার গুলাকে কি করবে, অ্যাড করবে। তো সেক্ষেত্রে দেখেন আমরা এখানে একটা পিপি ইউজার দিলাম, তারপরে হচ্ছে পাসওয়ার্ড দিলাম, এখানে পাসওয়ার্ড দিলাম, কোন পপের আন্ডারে থাকবে, এই যে নিউ মার্কেট পপের আন্ডারে থাকবে, বিলিং সাইকেল ডেট দিলাম দশ তারিখ, প্যাকেজ দিলাম। দেখেন যখন আমি এই পপটা সিলেক্ট করছি ওনার প্যাকেজ দুইটা চলে আসছে। তার মানে এইভাবেই হচ্ছে যে আপনি আপনার ইউজার গুলাকে অনবোর্ড করবেন সিস্টেমে। হ্যাঁ, তাছাড়া হচ্ছে যে আপনি বাল্ক আকারেও করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যে ওই বাল্ক আকারে গিয়ে এখান থেকে কাস্টমার ইম্পোর্টে গিয়ে আপনি জাস্ট হচ্ছে কাস্টমার ফরমেশনটাকে ডাউনলোড করে এখান থেকে ডাউনলোড করে আপনি আপনার মতো করে হচ্ছে আমাদের টিমের সহযোগিতা নিয়ে আপলোড করতে পারেন। এটা হচ্ছে মূলত হচ্ছে যে সাব প্যাকেজ কিভাবে তৈরি করলেন সেই প্রসেসটা। এখন আমরা যাব হচ্ছে যে যেহেতু আমরা এখন একটা সাব রিসেলার পোর্টাল তৈরি করে ফেলছি ফেলেছি, এখন সেখানে কি করতে হবে, আমরা ওই ইউজারকে এখন তো তাকে তার ইউজার অ্যাক্সেস তৈরি করে দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে যাব, অ্যাডমিনে যাব, অ্যাডমিনে গিয়ে অ্যাড ইউজার নামে একটা ইউজার ক্রিয়েট করব। অ্যাড ইউজারে গিয়ে এখানে হচ্ছে যে আমরা ইউজার ক্রিয়েট করে এখানে আমরা যে যেহেতু হচ্ছে যে ওনার নাম মিস্টার রবিন ছিল, R O B I N Robin, আপনি এটা হচ্ছে যে দিতে পারেন, ওনার ইমেল অ্যাড্রেসটা দিলেন R O B I N Robin at the rate Gmail dot com, password দিলেন, আপনি আপনার সুবিধা মতো পাসওয়ার্ড দিয়ে রাখলেন। আমি যেমন এক থেকে আট দিলাম, চার পাঁচ ছয় সাত আট দিলাম, কোম্পানি নেম Robin internet internet account yes দিলাম, ওনার ফোন নাম্বারটা দিলাম। এতে করে হচ্ছে উনি zero one seven double one double two double three double four message আপনি চাইলে হচ্ছে যে দিতে পারেন, welcome. ওকে, এখানে যখন এখন হচ্ছে যে উনি সাব রিসেলার, সাব রিসেলারের কোন এখানে হচ্ছে যে অ্যাসাইন রিসেলার কি হবে, অ্যাসাইন রিসেলার হবে হচ্ছে যে মিস্টার রবিন থাকবে। কোন পপটা দিব, এই যে নিউ মার্কেট পপ অটোমেটিক চলে আসছে। চলে আসলে এখন সেভ দেন, সেভ দিছেন, এখন ওনার নামে একটা ইউজার অ্যাক্সেস তৈরি করা হয়ে গেল। এখন আমরা একটু টেস্ট করি যে হচ্ছে যে উনি আসলে কিভাবে ঢুকবে। হ্যাঁ, তো ইনকগনিটোতে যাব। নর্মালি আপনারা যেভাবে হচ্ছে আপনারা যেভাবে হচ্ছে যে আপনাদের সফটওয়্যারে ঢুকেন, উনাকেও সেম লিঙ্কটা শেয়ার করবেন। উনি তখন হচ্ছে যে এখানে উনি ওনার ই দিবে, আচ্ছা R O B N Robin at the rate Gmail dot com, তারপর হচ্ছে যে পাসওয়ার্ড দেবো এক থেকে আট পর্যন্ত দিয়েছিলাম আমরা, দিয়ে লগ ইন করলে দেখেন সাব রিসেলার এই যে মিস্টার রবিন হয়ে গেছে। উনি হচ্ছে যে ওনার এখন এখান থেকে সে তার মতো করে কাস্টমার তৈরি করতে পারবে। একটা সাব রিসেলারের যেসব পারমিশন দেওয়ার দরকার হয় সেই সব জিনিসগুলো দিয়ে এখানে কাস্টমাইজেশন করা আছে। এখন উনি ওনার কাস্টমার কিভাবে তৈরি করবে, উনিও সেম প্রসেস অ্যাড কাস্টমারে যাবে। উনি দেখেন ওনার প্যাকেজ পাবে হচ্ছে যে আমি আপনারা হচ্ছে যে দিলেন, পাসওয়ার্ড দিলেন, পপ দিলেন, নিউ মার্কেট পপি যেহেতু অ্যাসাইন করা আছে, দশ তারিখ দিলেন। দেখেন উনি দুইটা প্যাকেজই পাচ্ছে। এখানেও সেম অবস্থা, উনি হচ্ছে দুইটা প্যাকেজই পাচ্ছে। ওই রেট অনুযায়ী তখন হচ্ছে যে আপনারা আপনাদের মতো করে তৈরি করে দিতে পারবেন। এই হচ্ছে মূলত হচ্ছে যে একটা সাব রিসেলার এইভাবে আপনারা ম্যানেজ করবেন। আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি হচ্ছে আপনাদের কোনো সমস্যা হয় বুঝতে, আমাদেরকে অবগত করবেন, আমাদের টিম আপনাদেরকে বুঝিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।